কি হয়েছে বল? কি কি হয়েছে বল? কি বলতে চাইছিস? বাবাকে বলছিস? এ তোমাকে কি বলছে পম? কি বলছিস? এদিকে আয়, কি বল? বাবাকে বলছো? আর ও দরজা পাহারা দিচ্ছে, দরজা খোলা। বাবাকে কি বলছিস? এ তোমাকে কি বলছে পটল?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাবাকে দেখো কি ডেকে ডেকে বলছে, শোনো ওর ওর বক্তব্য শোনো।
কি হয়েছে?
হ্যাঁ কি বল
কি বল, কি হয়েছে?
বল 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 কি বল বল কি দেখ শোন।
বলো,
এ ভূতু তুই চুপ কর, ভূতু তুই চুপ কর। পটল ওর বাবাকে কি বলতে চাইছে শোনো এবার তোমরা দেখো।
কি হয়েছে বল বল। কি হয়েছে?
কি বল বল।
হয়েছে
হ্যাঁ ও ডাকছে ওদিকে হাত দিয়ে তোমাকে, চলো চলো।
কোথায়?
কোথায় যাবে, কোথায় যাবে? পটলের এখন হিসি পেয়েছে, হিসি পেয়েছে পটলের।
ঠিক হয়েছে, যা।
ওর বাবাকে সমানে ডেকেই যাচ্ছে, হিসি পেয়েছে ওর। আর ভূত এমনি এমনি শুধু শুধু চেঁচাচ্ছে। দেখো দিদি কত বাজার নিয়ে এসছে। হ্যাঁ বাজার এনে দেখো হাঁপিয়ে গেছে। কার্তিক পুজোর বাজার হয়েছে, দিদি কার্তিক পুজোয় রান্না করবে, তার জন্য বাজার করে নিয়ে এসছে। এই যে কি কি বাজার এনেছে দেখো সবাই। এই যে, আর তুই কি বলতে চাইছিস? হ্যাঁ কি এনেছে? দুটো ওই ভূত ওদিকে জল খেয়েই যাচ্ছে।
পাতাগুলো ছাড়িয়ে ফ্রিজে রাখতে হবে।
হ্যাঁ দিদি দেখো কত কিছু বাজার এনেছে বাবা। এটা কি?
রসুন দাঁড়া সর,
ও রসুন। ও ও সব চেক করে দেখবে পচা নাকি একটাও। এ ভূতু তুই দেখবি না? ও ভূতু দেখবে কি, ওই যে ওইখানে শশা কাটা রয়েছে, শশাটা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। এখন এদের হচ্ছে গিয়ে দিদি আসবে খাবে, ও দিদির সঙ্গে ওরাও শশা খায়। আরে কি বাজার এনেছে দেখ, ওই ক্যাপসিকামটা ঠিক আছে নাকি দেখ তো পটলা।
কত সুন্দর না ক্যাপসিকামটা, কত বড়।
হ্যাঁ হ্যাঁ ওই তো, হ্যাঁ পটল কি ভালো?
টমেটো ফ্রিজে রাখে?
ভালো পটল ওইটা কি?
টমেটো
হ্যাঁ রাখে তো। ভূতু দেখতে পাচ্ছে না, একটুও দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছ না তুমি?
না
একটা একটা খাবা <laughs> জানি।
না ও সব খেয়ে নেবে কিন্তু। বিনস ও ও তুই একটু সাইড করে বস, তাহলে ভূতু দেখতে পাবে।
আয় এখানে আয়, এখানটায়।
হুম না না ও ওই দিক দিয়েই দেখবে।
ওখান থেকে আর বেশি দূর যাস না, এখানে আয়। আচ্ছা আয়,
হ্যাঁ না বস। আর তিনজনে মিলে এখন বাজার কি এনেছে বদ্দি ভাই,
পেঁয়াজগুলো এর মধ্যে রাখি।
সব বাজার এখন ঢুকিয়ে রাখবে, একটা একটা করে বার করা হচ্ছে সমস্ত বাজার।
দেখো পেঁয়াজগুলো সুন্দর না?
হুম, সব সুন্দর এনেছে। বদ্দি এখন বাজার করতে হেভি এক্সপার্ট হয়ে গেছে। আগে তো দাদু করে দিত, এখন তো আর দাদু নেই, আর বাবাও বাড়িতে থাকে না। এবার বাবা বাড়িতে এসছে, একদিনও বাজার করেনি, বদ্দি করতে দেয়নি। এখন দাদুর মতন বদ্দি শুরু করেছে, তুমি গেলে তোমাকে ঠকিয়ে দেবে। বদ্দি বাজার করে, বাবাকে করতে দেয় না। দিদুর দোকানের সদাইগুলো তোলে দাদুর মতন, আর এখন নিজেও বাজার করতে শিখে গেছে অনেক। দেখো পটল শুধু আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমি কখন ওকে শশাটা দেব। শশাটা অনেক ঠান্ডা, ফ্রিজে ছিল, বার করে রেখে দিয়েছি। গাজর চলে এসছে, ব্যাস। আর ওই ব্যাগে কি আছে?
এই ব্যাগে মুদির জিনিস আছে,
পটল দেখতে দেখতে হাঁপিয়ে গেছে রে।
বিরিয়ানি। এইটাই। ও ভুলেই তো গেলাম, ময়দাটাই আনতে ভুলে গেলাম,
ময়দা এইখানের দোকান থেকেও আনা যাবে।
একেবারে আনা হয়ে যেত।
এই যে চাল, বিরিয়ানির চাল, এটা কাবলি ছোলা, এটা ছোলার ডাল, সব কার্তিক পুজোর বাজার। এটাই গুড়, ওর বাবা এসছে নাড়ু বানাবো, তাই আর কি গুড় নিয়ে এসছে। হয়েছে সব গোছানো, দেখে নিয়েছ?
এইটার মধ্যে কি জল?
এখন এই ওই যে ওইটার মধ্যে শশা ছিল ফ্রিজে, ঢুকিয়ে রাখ, কিচ্ছু হবে না।
না, জলের মধ্যে ঢোকাবো না।
এখন এই দুটোকে শশা দিতে হবে, না হলে পাগল হয়ে যাচ্ছে। দিদি সব বাজারগুলো ঢুকিয়ে নিক, তারপরে শশা দেবো এদের। ভূতু শুধু উপর থেকেই দেখাচ্ছে, জিভ চাটছে, ওখানে মা শশা লয়েছে, কেটে রেখেছি, দেখেছে। এখন ওই শশাটা দিতে হবে। ভাল লাগছে না পাম? এ পাম, ওর ভালো লাগছে না।
এনে একটা এটা খা। ও বাবারে, সত্যিকারের দেবে এক কামড়।
ওরা সব খায়, ওদের সামনে কিছু রাখা যায় না।
সব ফ্রিজে রাখি, এগুলো ডান্ডি ছাড়িয়ে দিই।
হ্যাঁ, ছাড়িয়ে ফ্রিজে রাখ। এখন ওদের শশা দিতে হবে। দিদির বাজার ঘোচানো হয়ে গেছে, সব ফ্রিজে ঢুকে গেছে। এখন দেখো ভূতু ঘুরবে, দেখো। আমি এখন শশা খেয়ে নিই, আমি এখন শশা খেয়ে নিই। বাবালে, মাথা ঘুরে উল্টে পড়ে যাবে শশা খাওয়ার জন্য। খা, আস্তে আস্তে খা।